নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এই মুহূর্তে বড় খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে তার কিন্তু তারিখ ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কিন্তু ইতিমধ্যেই ফাইনাল তারিখ রাজ্য সরকার প্রকাশ করেছে। তো কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা বা দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে, এছাড়াও কোথায় এই ফাইনাল তারিখ রাজ্য সরকার প্রকাশিত হয়েছে এবং কোন জেলাগুলিতে এবার আগে টাকা দেবে, অর্থাৎ কোন জেলাগুলিতে এবার কত তারিখে টাকা ঢুকবে, সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনার এই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে তার কিন্তু ফাইনাল তারিখ এই আপডেটেই বলা হয়েছে। এছাড়াও কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে সেটাও কিন্তু এখানে বলেছে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা আগামীকাল থেকে দেওয়া শুরু, কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, আগামীকাল থেকে কিন্তু দু হাজার পঁচিশ খারিফ মৌসুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু। কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে সেটা এখানে বলেছে। পশ্চিমবঙ্গের রাজ্যের কৃষকদের আর্থিক সাহায্য করার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য করে থাকেন রাজ্য সরকার। প্রতি বছর দুইটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংকে টাকা দিয়ে থাকেন, খারিফ সিজনে এবং রবি সিজনে। তবে প্রত্যেক বছর ছ মাস পর পর একটি করে কিস্তির দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢোকে। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো আপনারা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে বছরে কিন্তু দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। দু হাজার চব্বিশ সালের রবি সিজনের টাকা রাজ্য সরকারের তরফ থেকে বাইশে নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল এবং রাজ্যের প্রায় একশো আট লক্ষ কৃষক পরিবারকে এই টাকা দেওয়া হয়েছিল। তবে এইবার পরবর্তী কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। তবে নবান্ন থেকে আজ কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ খারিফ সিজনের টাকা সম্পর্কে বড় আপডেট প্রকাশ করেছে। খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার খুব শীঘ্রই রাজ্য সরকার দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, আগামী বাইশে নভেম্বরই দু হাজার চব্বিশ সালের যে রবি সিজনের টাকা সেই টাকা কিন্তু রাজ্য সরকার রিলিজ করেছে। তবে এইবার দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের টাকা কবে ঢুকবে সে নিয়ে কিন্তু রাজ্যের কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। তবে নবান্ন থেকে যেটুকু জানানো হয়েছে, খুব শীঘ্রই এবার কিন্তু রাজ্য সরকার দু হাজার পঁচিশ সালের খারিফ মৌসুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেবে। তো কবে থেকে দেওয়া শুরু করবে সেটাই বলেছে। বিগত বছরগুলিতে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ এপ্রিল মাসেই রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছিল। দু হাজার তেইশ সালে খারিফ সিজনের টাকা ছাব্বিশে এপ্রিলে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছিল। এছাড়াও দু হাজার চব্বিশ সালে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা বারো তারিখে দেওয়া হয়েছিল। খারিফ সিজনের টাকা বা বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে থাকে পয়লা এপ্রিল থেকে শুরু করে একত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। তাই আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, পরেই কিন্তু টাকা দেওয়ার সময়সীমা শুরু। আগামী পয়লা এপ্রিল থেকে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার সময়সীমা শুরু। তো আপনারা বুঝতেই পারলেন দু হাজার তেইশ সালের যে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা সেটি কিন্তু ছাব্বিশে এপ্রিলই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছিল। তো খারিফ সিজনের টাকা যেটি দেওয়া হয় তার যেটি সময়সীমা রয়েছে সেটি হলো পয়লা এপ্রিল থেকে শুরু করে একত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। তো আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, আর মাত্র কিন্তু একদিন রয়েছে, পরেই আপনাদের কিন্তু খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা সেই সময়সীমা কিন্তু শুরু হবে। অর্থাৎ আগামী পয়লা এপ্রিল থেকেই খারিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি সময়সীমা সেই সময়সীমা কিন্তু শুরু হবে। তো রাজ্যের কৃষকদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশি খবর। আর মাত্র একদিন পরেই আপনাদের ব্যাংকে খারিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়ার যেটি কাজ সেই কাজ কিন্তু শুরু করা হবে। তবে আজ নবান্ন থেকে কৃষক বন্ধু প্রকল্পের সম্পর্কে বড় আপডেট প্রকাশিত করেছে। দু হাজার পঁচিশ খারিফ সিজনের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে আগামীতে দেওয়া শুরু করবে এমনটাই সূত্রের মারফত জানা গিয়েছে। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, খারিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার এপ্রিল মাস থেকে দেওয়ার প্রসেস শুরু করবে এবং এপ্রিল মাসের শেষ সপ্তাহের দিকেই এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, নবান্ন থেকে কিন্তু আজ একটি বড় আপডেট প্রকাশিত করেছে, যেখানে এবার কিন্তু আগামীতে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার কথা জানানো হয়েছে। এছাড়াও নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, এবার কিন্তু এপ্রিল মাসে টাকা দেওয়া প্রসেস শুরু করবে এবং এপ্রিল মাসের শেষ দিকে কিন্তু এই খারিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে পারে এমনটাই কিন্তু বলা হয়েছে। তবে এই বিষয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার তরফ থেকে কোনো কিছু ঘোষণা করে জানানো হয়নি। তবে প্রশাসনের সূত্রের মাধ্যমে জানা গিয়েছে, এপ্রিল মাসে কৃষকদের অ্যাকাউন্টে টাকা না ঢুকলে জুন মাসের প্রথম সপ্তাহের দিকে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন প্রশাসনের সূত্রের খবরের মাধ্যমে যেটুকু জানা গিয়েছে, যদি আপনাদের এপ্রিল মাসের শেষ সপ্তাহের দিকে এই টাকা না ঢোকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহের দিকেই এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে।